লক্ষ্মীপুরের রামগঞ্জের সাব রেজিস্ট্রার সিরাজুল হকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগে কর্মবিরতি করেছেন দলিল লেখকরা। গত বুধবার থেকে শুরু হওয়া কর্মবিরতির কারণে জমি রেজিস্ট্রি করতে আসা লোকজনকে ভোগান্তিতে পড়তে হয়। জানা যায়, দলিল রেজিস্ট্রেশন সময় বিভিন্ন অজুহাতে দলিলের জন্য অতিরিক্ত অর্থ আদায় করা হয়। সাবকাওয়ালা দলিল, হেবা দলিল, বন্টননামা দলিল, ওসিহত দলিল, বন্ধক দলিল, দানপত্র দলিল, ভুল সংশোধন দলিল সহ যাবতীয় দলিল তারা প্রতি লাখে ৬০০ টাকা করে আদায় করছে। যদিও সরকার বরাদ্দের শিরোনাম দলিল, ওসিহতনামা দলিল, বন্ধকি দলিল, ভুল সংশোধন দলিলের জন্য অল্প পরিমাণ ফি নির্ধারণ করে, তবে এই দলিলগুলি সাব রেজিস্ট্রারের সাথে আর্থিক চুক্তিবদ্ধ হতে হবে। এই দলিলগুলোতে তিনি তার ইচ্ছামতো বিপুল পরিমাণ অর্থ বিনিময় করেন। তিনি রামগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে যোগদানের পর থেকে দলিল লেখকরা নানা সমস্যায় পড়েছেন। অসুস্থ ব্যক্তির দলিল রেজিস্ট্রি করতে ঢাকায় গেলে প্রতিটি দলিলের জন্য কমিশন হিসেবে ৫০,০০০, উপজেলার ১০,০০০ টাকা আদায় করেন। এদিকে দলিল লেখকদের কর্মবিরতির কারণে জমি রেজিস্ট্রি করতে আসা লোকজনকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। বৃহস্পতিবার জমি রেজিস্ট্রি করতে আসা সাব রেজিস্ট্রি অফিসে আসা সিরাজ লোকমান জানান, অফিসে এসে দেখেন দলিল লেখকরা কর্মবিরতি করছেন। জমি রেজিস্ট্রি করতে না পারায় দুর্ভোগ পোহাচ্ছেন তারা। ঈদের পর থেকে সাব রেজিস্ট্রার বুধবার পর্যন্ত ছুটিতে থাকলেও লেখকরা কর্মবিরতির কারণে তিনি জমি রেজিস্ট্রি করতে পারেননি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন দলিল লেখক জানান, সাব রেজিস্ট্রার সিরাজুল হক পূর্বের কর্মস্থল টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার সাব রেজিস্ট্রার থাকাকালীন সময় অনুরূপ অনিয়মের অভিযোগে তুলে দলিল লেখকরা সংবাদ সম্মেলন করেন। এতে তার ভিডিও ফুটেজও রয়েছে। রামগঞ্জ দলিল লেখক সমিতির সভাপতি গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, সেরেস্তার নামে অবৈধভাবে যে টাকা নেওয়া হচ্ছে, যদি কেউ তা নিতে অস্বীকৃতি জানালে, যদি কেউ দিতে তা অস্বীকৃতি জানালে দলিলটি আটকে রাখা হয়। তবে এটি অতিরিক্ত অর্থ প্রদান করলে দলিল নিবন্ধিত হয়। তার বিরুদ্ধে বহু অভিযোগের কারণে কর্মবিরতি করেছেন তারা। রামগঞ্জ সাব রেজিস্ট্রার সিরাজুল হক বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য নয়। আমি ১৫ দিনের ছুটিতে ছিলাম। যোগদানের পর জানতে পারলাম লেখকরা কর্মবিরতিতে আছেন। দলিল লেখকদের কর্মবিরতির বিষয়ে রামগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন ইসলামের মোবাইল ফোনে বারবার কল করা হলেও তিনি রিসিভ না করার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।